আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয় রমজান, ইফতারের পূর্ব মুহূর্তে আমাদের ইফতারের টেবিল দেখুন। আজকে আমরা সৌদি আরবে কি কি দিয়ে ইফতার করি, কিভাবে আমরা ইফতার পরিবেশনা করি, সেটি দেখাবো আপনাদের। এখন এখানে জহির ভাই লাবান ঢালতেছে, লাবান, এটাকে বলে লাবান, আলমারি লাবান। এরপরে আছে এটাতে আপনার ফুল, এরপরে আপনার সালাদ, সমোসা, খেজুর, পানি আছে। এছাড়া আপনার আছে জুস, এরপরে আপনার ছোলা, আমরা বাসা থেকে ছোলা বানিয়ে নিয়ে আসছি, এখানে ছোলা আছে, ছোলা। এরপর আপনার এটা খবস রুটি আর কি। এরপর আপনার জুস, আরেকটা জুস, ম্যাঙ্গো জুস। এছাড়া আছে আপনার মেন আকর্ষণীয় হচ্ছে আপনার এটা, এখানে আছে আপনার খেপসা। আচ্ছা দেখি কি দিয়েছে। ও আজকে আছে আলফাহাম, এটাও আছে আলফাহাম। তো এছাড়া ফাহাম সহ সব এই সমাহার ইফতারের। আমরা এই সাগর পাড়ে বসে ইফতার করবো এখন, এই যে সুন্দর পরিবেশে।
দেখলাম যে আলিমের।